আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তেরো পিস চৌকাঠ, তেরো পিস পাল্লা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা এই বিক্রি করেছে হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর। যে ভদ্রলোক এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব রাসেল সাহেব। তো উনি যে তেরো পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা ছয় আড়াই চৌকাঠ। পিছন সাইডটা আমরা কালি করে দিয়েছি। ওনার হচ্ছে নয় পিস আছে সাত ফিট বাই তিন ফিট এবং পাঁচ পিস আছে হচ্ছে আপনার সাত ফিট বাই সাড়ে তিন ফিট। এই মোট চৌকাঠ এগুলো আমরা প্রতি পিসের দাম রেখেছি তিন হাজার পাঁচশো টাকা করে। এর পাশাপাশি ওনাকে আমরা তেরো পিস পাল্লা দিয়েছি। চলেন পাল্লাগুলো দেখাই। রাসেল স্যারকে আমরা মোট পাল্লা দিয়েছি তেরো পিস, উনচল্লিশ একাশি হচ্ছে আপনার এই কেডিসি ডিজাইনের, এটা হচ্ছে পাঁচ পিস। আর প্লেন পাল্লা নিয়েছে উনি হচ্ছে আট পিস, এগুলো হচ্ছে তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। তো উনচল্লিশ ইঞ্চি যে পাল্লা দিয়েছি এটা একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, টু ডি ডিজাইন। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা করে, বার্নিশ ছাড়া। যদি আপনারা এটা বার্নিশ করে নেন এর সাথে আরো তিন হাজার টাকা যোগ হবে। আর ওনাকে তেত্রিশ একাশি একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি যে পাল্লা দিয়েছি, এই পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা করে। এই পাল্লাগুলো যদি আপনারা প্লেন নিতে চান আট হাজার টাকা করে নিতে পারবেন। আর প্লেন পাল্লা যদি বার্নিশ করেন দুই হাজার টাকা খরচ হয়, ডিজাইনের পাল্লা বার্নিশে খরচ বেশি। আর এগুলো একবারে পাকা দেড় ইঞ্চি একবারে থিকনেস পাবেন, চেম্বারে সিজনিং করা। এগুলো আমাদেরকে অর্ডার করলে ফিফটি পার্সেন্ট টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। ডেলিভারিটা আমরা কুরিয়ারের মাধ্যমে দিই, পিক আপের মাধ্যমে দিই। ডেলিভারির যে খরচটা এটা সবসময় কাস্টমার বহন করে। একটা চৌকাঠ ডেলিভারি খরচ আড়াইশো টাকা, একটা পাল্লা ডেলিভারি খরচ আড়াইশো টাকা। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে বিশ দিন আগে অর্ডার করলেই হবে, তাহলে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী যদুবর ইউনিয়ন বল্লভপুর গ্রামে। আপনারা আমাদের শোরুম অথবা ফ্যাক্টরি যেটা কাছে হয় এটা ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।